অনেকদিন ধরে প্যারা সন্দেশ খেতে মন চাচ্ছিল, আর মুস্কানে প্যারা খেতে খেতে অবশেষে নওগাঁর ঐতিহ্যবাহী প্যারা সন্দেশ বানাই ফেললাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা প্যারা সন্দেশ বানানোর জন্য হাফ লিটার লিকুইড দুধ এবং হাফ লিটার পাউডার দুধ নিয়েছিলাম। একটা হাঁড়ি বসে নিয়েছিলাম, আর এই দুইটি উপকরণ দিয়ে আমি প্যারা সন্দেশটা বানাবো। তো আমি ফার্স্টে একটা পাত্রে চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিব। এ দেখেন আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে।
এখানে পাঁচশো মিলি গুঁড়া পাউডার দুধ আছে, এটা আমরা সম্পূর্ণটা দিয়ে দিব। লিকুইড দুধটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, স্টারশিপের হচ্ছে গুঁড়া দুধটা আমরা নিয়েছিলাম।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
লিকুইড দুধের মধ্যে গুঁড়া দুধগুলো সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছে। তো আস্তে হিট দিয়ে এটা নাড়তে হবে, তাই না? হিটটা আস্তে দাও, না ছাড়া পড়ে যেতে পারে। আতিক, এটা তো রসমালাই হয়ে গেছে, আমাকে দিবা এক বাটি খাই?
খাও।
তাহলে তোর প্যারা সন্দেশ হবে না।
এখন আমরা এখানে চিনি দিয়ে দিব, বুঝছো? এই যে চিনি, চিনি শর্ট করতে পারে
হ্যাঁ, সবগুলো চিনি লাগবে না, প্রায় হাফ কেজি না এক কেজির মতো চিনি ছিল।
হাফ কেজির প্লাস।
হ্যাঁ, এখন হচ্ছে
এখন আমাদের ক্যারামেলটা দিয়ে দিব, বুঝছো?
হুম,
এই তো আমরা ক্যারামেলটা দিয়ে দিয়েছি, এখন একটা সুন্দর কালার আসবে। আর এটা অনেক টাইম ধরে নাড়তে থাকতে হবে, নয়তোবা এটা লেগে যাবে অথবা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পুড়ে গেলে কিন্তু একটা খারাপ স্মেল আসবে।
এই চাটা হয়ে আসছে, এখন নাড়তে হবে, নয়তোবা পুড়ে যাবে।
পুরা খিরসা হয়ে গেছে, খিরসা হয়ে গেছে।
কালার দেখেন একদম চলে আসছে।
হ্যাঁ, একবারে শক্ত হয়ে গেছে আস্তে আস্তে। যত শক্ত হবে তত। তারপরে হাত দিয়ে বানাতে হবে না,
হুম,
হাতে অনেক সাগা খাইছি এটা বানাতে গিয়ে। বাসটা আমারই লাগতে হয়েছে, যতই ও বানাক।
চুলা থেকে নেমে কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডা করে নিব, এই জন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আবার খেয়াল রাখতে হবে একবারে বেশি ঠান্ডাও করা যাবে না।
এই দেখো এখন এটা আমি সন্দেশের শেপ দিচ্ছি। কালারটা আসছে দেখছো? কালারটা কিন্তু সেই পারফেক্ট কালার আসছে।
পুরো প্যারা সন্দেশ হয়ে গেছে। আমার জামাই সংসারের প্যারা খেতে খেতে একদম পারফেক্টলি প্যারা সন্দেশ বানিয়ে ফেলেছে বাসায়। খুবই সুন্দর হচ্ছে দেখেন। আচ্ছা, দুই রকমের শেপ দিবে, একটা গোল আর একটা যে লম্বা লম্বা। কিন্তু প্যারা সন্দেশ আসলে হচ্ছে লম্বা লম্বাই হয়, কিন্তু আহ নওগাঁরটা লম্বা লম্বাই, তাই না?
আমার বিভিন্ন রকম হয়, কিন্তু হচ্ছে এটাই বেশি চলে লম্বাটা নওগাঁয়।
এটা বিভিন্ন রকম হয়,
আর ওই গোলটাও ভালো লাগে। এখানে একবার হচ্ছে এরা খাওয়াইছিলে না, কোথা থেকে, সরিষাবাড়ি, সরিষাবাড়ি থেকে একবার হচ্ছে প্যারা সন্দেশ আমাকে নিয়ে এসে দিছিল হাফ কেজি।
হুম,
আমার এতই পছন্দ হয়েছিল, এখানকারটাও ভালো লাগছে আমার, কিন্তু নওগাঁরটার চেয়ে বেশি না। এখন থেকে আর বাইরে কেনা লাগবে না, এটা ফ্রিজে রেখে দিলে অনেক দিন খেতে পারবো।
দুই মাস ভালো থাকবে ফ্রিজে রাখলে।
হ্যাঁ, আবার হচ্ছে আহ মানে বানায় আবার কাউকে গেস্ট গেস্টদের হচ্ছে ইয়ে করা যাবে, সার্ভ করা যাবে। তোমাকে দাওয়াত দিলে তার আগে তুমি বানাই দিবে। আচ্ছা। হুম।
বাসায় শখ করে বানাচ্ছি, যত টাকা খরচ হয়েছে চাইলে কিনে খাইতে পারতাম।
হ্যাঁ, এক কেজি হয়ে যেত না?
হুম।
এক কেজি বেশি টাকা খরচ হয়েছে আমাদের কিন্তু, তাই না?
এটা বাসায় ঘি নাই, ঘি নিয়ে আসতে ভুলে গেছি, ঘি লাগে, হাতে ঘিটা মেখে নিতে হয় বুঝছো।
ঘি একটু আছে, ওটা হচ্ছে থাক, দরকার নেই। ঘি তো তুমি হচ্ছে যে দুধের সর তুলে তুলে রাখতেছো, ওটাতে ঘি বানাবা কবে? বক্স ভরে গেলে তারপরে ফ্রিজে জমা করতেছে ও।
হুম।
দুধের সর তুলে তুলে একটা বক্সে ফ্রিজে ডিপে রেখে দেয় প্রতিদিন, মানে প্রতিদিন না, যেদিন আমি আসলে দুধ জাল দিই।
ছোট করে বানাচ্ছি কারণ ছোট বক্সে রাখবো তো, বক্সে করে।
আর ছোট ছোটই ভালো লাগতেছে, অত বড় ওটা তো আমরা বিক্রি করবো না, বাসায় খাওয়ার জন্য, তো নিজের ইচ্ছা মতো শেপ দাও। ওয়াও, আমার তো লোভ লাগতেছে। সবগুলো বানানোর পর খাবো, এখন খাবো না। অনেক সুন্দর লাগতেছে, সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে।
এই মুস্কান, তুমি এগুলো কি বানাইছো? তোমার এগুলো কি? আমি তোমাকে শিখাই দিলাম, দেখাই দিলাম।
এই যে ও তিন প্লেট বানায় ফেলছে, আমি এক প্লেট।
এটা এটা কি অজগর সাপ?
কাছ থেকে দেখাও, অনেক সুন্দর সুন্দর শেপ দিছি।
এটা কি অজগর সাপ?
এটা স্টার, এটা স্টার, এটা একটু ছোট স্টার, এটা একটু বড় স্টার, এটা অজগর না, এটা কি জানি না আমি নিজেও।
এটা আবার কেমন স্টার?
এটা হচ্ছে আহ এটা চাঁদ, তারপর এটা গোল্লা, এটা প্যারা সন্দেশ, এটা লম্বা, এটা ফুল, এটা চ্যাপ্টা।
এটা তো চাঁদ দেখলে তো চাঁদ মারা যাবে। এটা কি? এটা কি? এটা আবার কেমন ফুল? কি বানাইছে বসে থেকে দেখেন, সবগুলো জমাট বেঁধে গেছে, যেগুলো তুলতে পারতেছি না।
সুন্দর হয়েছে। এই যে ফুল বানাচ্ছি
ফার্স্ট টাইম বানাইলাম, আলহামদুলিল্লাহ।
যে ক্লে দিয়ে বানাই না, ওই রকম করে বানাচ্ছি।
হুম, ফার্স্ট টাইম বানালাম, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই যে দেখেন আরো অনেক, আরো হচ্ছে দুইটা।
আর অনেকগুলো ফ্রিজে রেখে আসছি, ওগুলো দেখাচ্ছি আপনাদেরকে,
কার কারটা ভালো হয়েছে বলেন, আপনারাই কমেন্ট জানাবেন কারটা ভালো।
কমেন্টে জানাবেন। আরো সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান।
এই যে সবগুলো একসাথে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।